শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ 12ই মে সোমবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো আজ শিরোনাম করেছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো জরুরি, সংবিধান সংস্কার আলোচনা। সন্ত্রাসে জড়িত ব্যক্তি সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধের নতুন বিধান, অধ্যাদেশ জারি। এছাড়াও বিলম্ব হলেও আওয়ামী লীগের বিষয়ে সঠিক সিদ্ধান্ত, বিবৃতি বিএনপির মহাসচিবের। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া শুরু, সাধুবাদ জানিয়েছে সব দল, এবার বাতিল হচ্ছে নিবন্ধন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও পুঁজিবাজার নিয়ে 5 নির্দেশনা, সেই রিপোর্টটি বাংলাদেশ প্রতিদিন করেছে। এছাড়াও ঐক্য না হলে গণতন্ত্র সচল হবে না, সেই রিপোর্টটিও বাংলাদেশ প্রতিদিন করেছে। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, হাসিনার ভুলেই সব শেষ। নাগরিক প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, সরকারকে সাধুবাদ সব রাজনৈতিক দলের। বিশিষ্টজনের প্রতিক্রিয়া, আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই। মানবকণ্ঠ শিরোনাম করেছে, ইতিহাসের পাতায় বিলীন হচ্ছে ঐতিহাসিক আওয়ামী লীগ। এছাড়াও স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে দ্রুত সমন্বিত পদক্ষেপের আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, আওয়ামী লীগ নিষিদ্ধে প্রধান উপদেষ্টাকে বারবার পত্র দিয়েছে বিএনপি। সমকাল শিরোনাম করেছে, ব্যাংকের মালিকানা হস্তান্তরের ক্ষমতা পেল সরকার। এছাড়াও রাজনৈতিক দলগুলো নিজেদের সুবিধা মতো সংস্কার চায়। আজকে কালবেলা শিরোনাম করেছে, বিদ্যুতের লাখো কোটি টাকা লুটের নথি দুদকের কবজায়। এছাড়াও শুধু কার্যক্রমই নয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে, ভোটেও নিষিদ্ধ আওয়ামী লীগ। পুঁজিবাজারের প্রধান উপদেষ্টার 5 টনিক অপেক্ষায় ব্যবসায় বিনিয়োগ করে একটি রিপোর্ট আছে কালের কণ্ঠে। ইত্তেফাক শিরোনাম করেছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারবে ট্রাইব্যুনাল। এছাড়াও সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ খসড়া অনুমোদন, সন্ত্রাসী জন কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সত্তার কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। যুদ্ধ অপরাধের সহযোগীদেরও ক্ষমা চাইতে হবে, উপদেষ্টা মাহফুজ বলেছেন। আওয়ামী লীগকে স্থায়ী নিষিদ্ধ সহ 3 দাবি, শাহবাগ ছাড়েনি জুলাই আন্দোলনের আহতরা। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, তীব্র তাপদাহে পুড়ছে দেশ, গরমে বিপর্যস্ত জনজীবন। এছাড়াও পারিবারিক আবহে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও যুদ্ধবিরতিতে তোপের মুখে মোদি, সারা দেশে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা। এছাড়াও বিদেশি বিশেষজ্ঞদের দিয়ে সংস্কারের উদ্যোগ, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও মা খালেদা জিয়া সহ বিশ্বের সকল মাকে তারেক রহমানের শ্রদ্ধা। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।